কৃষকের উৎপাদন খরচ কম হবে এবং লাভ বেশি হবে। মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষের উপর আমাদের এই প্রদর্শনী। এই প্রদর্শনীর আওতায় এখানে বিপ্লব জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ করা হয়েছে। আমাদের কৃষক আলামিন, তিনি একজন কৃষি উদ্যোক্তা, সে ভালোভাবে এটা চাষ করেছেন। গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যেটার বীজতলা তৈরি করা। যদি ভালোভাবে বীজতলা তৈরি করা যায় তাহলে এটার উৎপাদন অনেকাংশে সফল হবে বলে ধারণা করা হয়। তো আমাদের কৃষক আলামিন সে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সুন্দরভাবে শেড এবং ছাউনি দিয়ে আদর্শ বীজতলা করে পেঁয়াজের চারা উৎপাদন করেছে। তিনি এবার প্রথমবারের মতো করছেন, তিনি সফল হয়েছেন আমি মনে করি। আমাদের গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে গ্রীষ্মকালীন পেঁয়াজের সমসাময়িক কিন্তু আরেকটা পেঁয়াজ আছে মুড়িকাটা পেঁয়াজ, যেখানে বাল্ব থেকে পেঁয়াজের বাল্ব উৎপাদন করা হয়। সেখানে যেহেতু বাল্বের দাম বেশি, এই জন্য সেখানে উৎপাদন খরচ কিন্তু কৃষকের কম হয়। এর পাশাপাশি যদি আমরা এই বীজ দিয়ে চারা তৈরি করে যদি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করা যায় তাহলে কিন্তু অনেকাংশে কৃষকের উৎপাদন খরচ কম হবে এবং লাভ বেশি হবে। বিষয়টা দৃশ্যমান করার জন্য এখানে প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছিল। তো বর্তমান যে অবস্থা, গাছের যে বৃদ্ধি, তাতে ভালো দেখা যাচ্ছে এবং আশা করছি এখান থেকে কৃষক ভালো ফলন পাবে আর কি।
আসসালামু আলাইকুম, আমি কৃষক আলামিন। আমি পেঁয়াজ চাষ করছি, গ্রীষ্মকালীন পেঁয়াজ। কৃষি অফিসার স্যারের পরামর্শে এই পেঁয়াজটা আলহামদুলিল্লাহ ভালো দেখা যাচ্ছে। তবে আমি মনে হয় ভালো ফলন পাবো। তা আমি আদর্শ বীজতলা তৈরি করছি, দানা ফেলাইছিলাম, এই দানা থেকে চারা উৎপাদন করে আমি লাগাইছি। তবে আমি দেখলাম যে ওই মুড়ি কাটা, এই সময় যে সময় মুড়ি কাটা লাগাই বা গুটি পেঁয়াজ যেটা আপনারা সবাই লাগান, ওর চাইতে এটা তুলনামূলক অনেক খরচ কম এবং ফলনটাও বেশি। তবে এই পিসটা আরও একটা সুবিধা আছে যে পিসটা অনেকদিন রাখাও যায় ঘরেতে, অনেক দিক সুবিধে, আবার খরচও কম। যার জন্য আমরা সবাই খরচ কমানোর জন্য আমরা এই গ্রীষ্মকালীন সময় দানা চারাইয়া আমরা এই হালিগুলো লাগাবো ইনশাল্লাহ।